আসসালামু আলাইকুম। বাংলাদেশ এখন বিশ্বের নজরে। বিশেষ করে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা ঘটছে এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করছেন আন্তর্জাতিক সংস্থা বা সংগঠনগুলো। একদিকে যেমন আওয়ামীলীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের সরকার যখন এই ক্ষমতা গ্রহণ করলো, এই সরকারকে নিয়েও কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা তারাও কিন্তু একটা প্রশ্ন তুলল বা অভিযোগ আনলো যে তিনি বিরোধী দলের উপর একটা মানে আইনের অপব্যবহার করে দমন পীড়ন চালাচ্ছেন, এটা কিন্তু ছিল। অপরদিকে গেল 15 বছর যাবৎ বাংলাদেশে অসংখ্য গুম হয়েছে, অপহরণ হয়েছে, জোরপূর্বক অনেক ঘটনা ঘটেছে। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যাদের পরিবার এই ধরনের ঝামেলায় পড়েছে তারা জানে। তো এই বিষয়গুলো নিয়ে যখন ইনভেস্টিগেশন হচ্ছে, সেখানে আমাদের সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কর্মকর্তা, সাবেক ডিজিএফআই এর কর্মকর্তা, তাদের বিরুদ্ধেও আমরা দেখলাম যে একটা ইনভেস্টিগেশন হলো, তদন্তের পরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট আছে। অপরাধ ট্রাইব্যুনাল চাচ্ছে সিভিল আইনে, মানে সাধারণ আইনে তাদেরকে, মানে আমরা নর্মাল যে আইনে চলি বাংলাদেশ, সে আইনে তাদের বিচার হবে, তারা গ্রেপ্তার হবে, কারাবরণ করবে। বাট সেনাবাহিনী চাচ্ছে সেনা আইনে। অলরেডি সেনাবাহিনী একটা ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করে সেখানে সেনা কর্মকর্তাদের হেফাজতে রেখেছে। এই যখন অবস্থা, এই নিয়ে আপনার জাতিসংঘ আপনার এসে ফাইনালি এখানে ইন্টারাপ্ট করলো, তারা তাদের একটা বক্তব্য দিল। আর এতে আমাদের সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে এখানে অভিযোগ আছে তাদের জন্য একটু খারাপ সংবাদ আমি মনে করি, এই কারণেই যে জাতিসংঘের মানবাধিকারের যিনি প্রধান আছেন ভলকার তুর্ক, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, বাংলাদেশের পূর্ববর্তী সরকারের অধীনে জোরপূর্বক গুম এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করা জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথমবারের মতন দেশে জোরপূর্বক গুমের জন্য আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ আপনার মুহূর্ত। জাতিসংঘ মানবাধিকার কমিশনের এক বিজ্ঞপ্তিতে যে তথ্য আসছে সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জোরপূর্বক গুম এবং নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দিয়েছে। ট্রাইব্যুনালের বেশিরভাগ সাবেক এবং কিছু কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে, যার মধ্যে Directorate General of Forces Intelligence মানে ডিজিএফআই এর বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক, র্যাবের সাবেক কর্মকর্তারাও রয়েছেন। গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংগঠিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাকে আটক করেছে। ন্যায্য স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমার কাছে মনে হচ্ছে যে জাতিসংঘের এই মানবাধিকার প্রধান তিনি বলছেন যে ন্যায্য এবং স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীকে তারা বলছে যে যাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদেরকে উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে সেনা আদালত যেটা সামরিক, আর বেসামরিক হচ্ছে যেটা সিভিল কোর্ট যেটা। হাই কমিশনার কর্তৃপক্ষকে বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলা যেগুলো আছে সেগুলোকে নিষ্পত্তি অগ্রাধিকার দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ইভেন এখানে তারা বলছেন প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া, ন্যায্যতা, নিষ্পত্তি নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ বলে তারা মনে করেন। আর জাতিসংঘের আরেকজন মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শামসাদানি তিনি আবার বলছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যেটা তৈরি হয়েছে সেটা সম্পর্কে কিন্তু অনেক কনফ্লিক্ট আছে, বাট তারা বলছেন আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই অংশটা আরো একটু মানে জোরদার দেওয়া হলো যে যারা এখানে সাক্ষ্য দিবেন বা যারা ভুক্তভোগী আছেন, মামলা দায়ের করেছেন, তাদেরও নিরাপত্তা নিশ্চিতের বিষয়টা সামনে আসছে। তো জাতিসংঘের এই বিষয়টা এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ আদালতের যারা মানে প্রসিকিউটর আছেন তাদের জন্য অনেকটা সাপোর্টিং আপনি ধরতে পারেন, সাপোর্টিং। আর অপরদিকে যে সকল সেনা সদস্যদের বিরুদ্ধে এই বিষয়টা আসছে, তো একটু তো কোথাও না কোথাও অন্যদিকে মন নিচ্ছে। গেল 1 থেকে 1.5 বছরে আওয়ামীলীগ সরকার পতনের পর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়, শ্রদ্ধেয় এমনকি বিশ্বনন্দিত যিনি ক্যারেক্টার ছিলেন ডক্টর ইউনূস, এই মুহূর্তে আজকের দিনে এসে অনেকেই ওনার এই সিটটাকে বা ওনার এই অবস্থানটাকে অভিশাপ মনে করছেন তাদের নিজেদের জন্য। কেন মনে করছেন? সেই 1989 সাল থেকে যেই ঘটনা জাতিসংঘ কখনো ঘটায় নাই, আজকে সেই ঘটনাই ঘটে গেল। সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশি টার্গেট হয়ে গেল। কেন? আমাদের যিনি শাসক আছেন তারা কি দুর্বল নাকি তাদের কানেক্টিভিটি দুর্বল? আমরা যদি মনে করি বাংলাদেশের যে কোনো ব্যক্তির চেয়ে সাবেক, রানিং বা আগামী ইন্টারন্যাশনাল ক্যারেক্টার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পারফেক্ট ছিলেন, কিন্তু তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে যখন আমরা দেখি জাতিসংঘ থেকে মানে বাংলাদেশি একমাত্র দেশ যাদের একটা পুরা টিম 180 জনের একটা টিমকে জাতিসংঘ ফেরত পাঠিয়ে দিচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে, কেন আসলে এমন ঘটনা ঘটলো? আমরা কি জাতিসংঘকে আসলে ব্যালেন্স করতে পারছি না? সরকার কি আসলে প্রটোকল নিশ্চিত করতে পারছে না? অথবা কোথায় ঘাটতি হচ্ছে? আসুন দেখি মূল ঘটনা। আন্তর্জাতিক শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণ করে বাংলাদেশ, আর বাংলাদেশ অলরেডি এখানে একটা পজিটিভ ফেস ক্যারেক্টার ছিল। আর জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ পুলিশের একমাত্র একটা অবশিষ্ট কন্টিনজেন্ট মানে একটা বড় সড়ো 180 জনের একটা টিম সম্ভবত, তাদেরকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। কেন বাংলাদেশের টিমকে দেওয়া হলো? পুরা টিম অন্য দেশের আছে, বাট সেখানে অনেক কম, 4-এর 1, 3-এর 1, কিন্তু আমাদের ফুল টিম কেন? এই সিদ্ধান্তে বৈশ্বিক শান্তিরক্ষায় বাংলাদেশ পুলিশের যে দীর্ঘদিনের ভূমিকা ছিল এবং ভবিষ্যতে জাতিসংঘে বাংলাদেশ থেকে এই যে যারা যাবেন, যারা আশা করেন, তাদের জন্য কিন্তু উদ্বেগের তৈরি হয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরো কন্টিনজেন্ট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ক্যামেরুন, সেনেগাল এবং মিশরের মতন দেশের কন্টিনজেন্ট আংশিকভাবে কমানোর কথা উল্লেখ করা হয়েছে জাতিসংঘের নথির তথ্য। পুলিশের একাধিক কর্মকর্তা জাতিসংঘের এই সিদ্ধান্তকে বাংলাদেশের জন্য গুরুতর আঘাত বা বড় ধাক্কা হিসেবেই দেখছেন। জাতিসংঘ মিশনে কর্মরত পুলিশ কর্মকর্তার চোখে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশ সরকারের স্পষ্ট কূটনৈতিক দুর্বলতা বা ব্যর্থতা। আপনার যে ছবি দেখছেন 180 সদস্যের মধ্যে এটা ছিল 70 জন নারী পুলিশ কর্মকর্তা যারা সম্ভবত এবার প্রথমে গিয়েছিলেন। আর আগামী নভেম্বরের মধ্যেই, মানে এক মাসেরও কম সময়ের মধ্যে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এই টিমটা গেছে কবে? মাত্র 2 মাস আগে। এই কন্টিনজেন্টের অংশ হিসাবে জাতিসংঘের একমাত্র সবচেয়ে বড় নারী পুলিশ ইউনিট বাংলাদেশ থেকে মোতায়েন করা হয়েছিল। নারী পুলিশ কর্মকর্তাদের ভাষ্য হচ্ছে, সরকারের সক্রিয় উদ্যোগের অভাবে আমাদের পুলিশ এখন পুরোপুরি কোণঠাসা, জাতিসংঘের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারছে না। জাগো নিউজের করা প্রতিবেদনটিতে বলা হয়েছে যে জাতিসংঘের নথিতে কঙ্গো, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদানের বিভিন্ন মিশনে ধাপে ধাপে সদস্য সংখ্যা কমানো, প্রত্যাবাসনের পরিকল্পনা উল্লেখ রয়েছে। বাংলাদেশই একমাত্র দেশ যাদের পুরা টিমকে ফেরত পাঠানো হচ্ছে। কাল থেকে ক্যাম্প বুঝিয়ে দেওয়ার কাজ শুরু হবে। 17 বছরের যত মালামালার সেবা আছে সব কার্গোতে বুঝিয়ে দিয়ে আসতে হবে। সবাই একসঙ্গে কাজ করবো, আমরা একসঙ্গে এসেছিলাম, একসঙ্গে চলে যাব, এই কথা বলছেন পুলিশ সুপার জান্নাত আফরোজ। তো জাতিসংঘ এবং বাংলাদেশ পুলিশ বলছে জাতিসংঘের যেই অর্থ সংকট, এটার কারণে এটা কমানো হয়েছে, বুঝলাম, কিন্তু বাংলাদেশকে কেন পুরা এই বলির পাঠা করে দেওয়া হইল আমি জানি না যে এটা কেন করা হবে। আর আগামী 3 দিনের মধ্যেই 162 জনকে পাঠিয়ে দেওয়া হবে, আর 18 জন যারা বিভিন্ন গাড়ি টাড়ি প্রশাসনিক লজিস্টিককে কাজ করতেছিলেন তারা নভেম্বরে ফিরে আসবেন। আমার কাছে মনে হয় এটা সরকারের ব্যর্থতা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে দেশের মধ্যে ঐকমত্য নিয়ে বা কমিশন সংস্কার নিয়ে যে পরিমাণ মনোযোগ দিচ্ছেন, সারা পৃথিবীতে গেল এই এক বছরে বাংলাদেশের ভিসা পাওয়ার রেশিও, বাংলাদেশের পাসপোর্টের মান কমে যাওয়া, কূটনৈতিক ব্যর্থতা, এখানে যারা বসছেন মানে থাকে না যে কি বলা হয় যে আসলে শব্দটা কিভাবে ব্যবহার করবো, যে অমুকের দিয়া কি তমুকের কাম চলেনি, বুঝা নিয়েন, ঘোড়ার কাজ কিন্তু চলে না কারে দিয়া। এটা কিন্তু তাহলে প্রমাণিত হইল যারা পররাষ্ট্র সামলাচ্ছেন, ইন্টারন্যাশনাল এই বিষয়গুলোকে ডিল করছেন, তাদের দক্ষতার অভাব। এটা তো ভালো উদাহরণ হলো না, কি বলবেন সরকার?